তো আমরা চলে এসেছি এখন মেহেরানগড় ফোর্ট যোধপুরে। একদম বিকেল বেলা এসে পৌঁছেছি, 4:30-এর বেশি বেজে গেছে, 5টায় ফোর্ট বন্ধ হয়ে যায়। তো এখনো সময় আছে, টিকিট কাটা হচ্ছে, ভেতরে ঢুকে যাব, তো তারপরে ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী। আমার চ্যানেল explore with মৈত্রেয়ীর আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা এখন রাজস্থান ঘুরে বেড়াচ্ছি এবং রাজস্থানের প্রত্যেকটা দর্শনীয় জায়গার ভিডিও তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা পৌঁছে গিয়েছি যোধপুরের মেহেরানগড় ফোর্টে। মেহেরানগড় ফোর্ট ভারতের রাজস্থানের যোধপুরে অবস্থিত একটি বিরাট ঐতিহাসিক দুর্গ। এটি একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে, যা আশেপাশের সমতল ভূমি থেকে প্রায় 122 মিটার বা 400 ফুট উপরে উঠে গেছে। এটি প্রাথমিকভাবে 1459 সালে রাঠোর বংশের রাজপুত শাসক রাও যোধা দ্বারা নির্মিত হয়েছিল, যদিও সেটা তখন দুর্গের খুব ছোট একটা অংশ ছিল। পরবর্তী সময়ে বৃহৎ আকারে এই যে দুর্গটি নির্মাণ হয় 1700 শতকে রাও যোধার উত্তরসূরিদের দ্বারা। দুর্গটিতে প্রবেশ করার পথে মোট 7টি দরজা রয়েছে, যার মধ্যে প্রধান প্রবেশদ্বার হল জয়পোল বা বিজয়ের দরজা। মহারাজা মানসিংহ এই জয়পোলটি নির্মাণ করেন 1806 সালে, যখন জয়পুর ও বিকানেরের সেনাবাহিনী তাদের সঙ্গে যুদ্ধ করে এবং সেই যুদ্ধে যোধপুর জয়লাভ করে ও তার বিজয়ের স্মরণে এটি তৈরি হয়েছিল। রাজস্থানের বিকানের ছাড়া এই মেহেরানগড় ফোর্টেই রয়েছে একমাত্র লিফট, এবং সেই লিফটে চেপেই আমরা নিচ থেকে একদম মেহেরানগড়ের কেল্লার ছাদের উপর এসে পৌঁছালাম। এখান থেকে কি সুন্দর দেখাচ্ছে নিচের চারপাশটা, একেবারে পাথুরে ভূখণ্ড আর আরেক পাশে নীল রঙের যোধপুর শহর।
মেহেরানগড়ের এই ছাদে রয়েছে প্রচুর কামান। সেই সময় এই ছাদ থেকেই কামান দাগা হতো শত্রুদের উদ্দেশ্যে। সমস্ত ছাদ জুড়ে রয়েছে প্রচুর কামান, আর এই ছাদ থেকে অপূর্ব সুন্দর লাগে চারপাশটা। আমরা প্রথমেই লিফট থেকে নেমে এই ছাদে এসে পৌঁছালাম এবং এখান থেকে অদ্ভুত সুন্দর এই চারপাশটা একবার ঘুরে ঘুরে দেখলাম। মেহেরানগড় শব্দের উৎপত্তি সংস্কৃত শব্দ মিহির অর্থাৎ সূর্য এবং গড় অর্থাৎ দুর্গ থেকে। রাজস্থানী ভাষায় এই মিহিরগড়ই মেহেরানগড়ে রূপান্তরিত হয়েছে। মিহিরগড় মানে সূর্যের দুর্গ। যেহেতু রাঠোররা সূর্য দেবতার উপাসক ছিল, তাই এই নামকরণ।
তো আমরা চলে এসেছি মেহেরানগড় ফোর্টের একেবারে মাথায় ছাদে। এটা এই 14 তলার মতন উঁচু। এইখান থেকে নিচে নামা শুরু হবে। তো আমাদের গাইড তিনি আমাদের এইখান থেকেই শুরু করবেন, সমস্ত জায়গা বলতে বলতে নিচে পর্যন্ত নিয়ে যাবেন। তো এখান থেকে নিচে সমস্ত যোধপুরটা দেখা যাচ্ছে এবং যোধপুরকে যে পিঙ্ক সিটি বলা হয়, এই নিচটা দেখলেই বোঝা যাচ্ছে, পিঙ্ক নয় সরি, এটা ব্লু সিটি। তো নিচটা দেখলেই বোঝা যাচ্ছে সমস্ত বাড়িগুলো ব্লু। আর বিকেলের পড়ন্ত রোদ এসে পড়েছে, অসাধারণ সুন্দর লাগছে কেল্লাটা। যেহেতু এটা বালি পাথর দিয়ে তৈরি, তার এই রংটা সূর্যের আলোতে দারুণ চমকাচ্ছে।
যোধপুরকে বলা হয় নীল শহর বা ব্লু সিটি। এই যে যোধপুরের বাড়িগুলো, সবগুলো বাড়ি নীল রঙের, আর মেহেরানগড়ের ছাদ থেকে সেই নীল রংটা আরও সুন্দর করে বোঝা যাচ্ছে। মনে করা হয় যে একসময় ব্রাহ্মণরা এই অংশে বসবাস করতেন এবং অন্যান্য জনজাতিদের থেকে নিজেদেরকে আলাদা প্রমাণিত করবার জন্য তারা ঘরের রং নীল করে রাখতেন। আবার কেউ কেউ মনে করেন যারা শৈব এবং মহাদেবের উপাসক, তারা এই নীল রঙের মধ্য দিয়ে নিজেদের শৈব পরিচয় বজায় রাখতেন। আবার কিছু কিছু ঐতিহাসিকের মতে সেই সময় পোকা ও নানান রকম পতঙ্গের উৎপাত থেকে বাঁচতে এই রকম নীল রং করে রেখেছিল।
আবার অন্যান্য কিছু মানুষের মতে যেহেতু রাজস্থান এবং গরমের সময় খুবই উত্তপ্ত হয়ে যায়, তাই এইসব বাড়িগুলির নীল রং করা ছিল বাড়ির ভেতরটা ঠান্ডা রাখার জন্য। তো সে যাই হোক, এই নীল রঙের জন্যই যোধপুর যে নীল শহরে পরিণত হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। রাঠোর বংশের প্রধান রাও যোধা যোধপুর প্রতিষ্ঠা করেন। তিনি 1459 সালে মারওয়ারের রাজধানী হিসেবে যোধপুর শহর নির্মাণ করেন। এর পূর্বে মারওয়ারের রাজধানী ছিল মান্ডোর। মান্ডোরকে বলা হয় রাবণের শ্বশুর বাড়ি ও মন্দাকিনীর বাপের বাড়ি। রাও যোধা ছিলেন রণমালের 24তম পুত্র এবং পঞ্চদশ রাঠোর শাসক। সিংহাসন আরোহণের এক বছর পর রাও যোধা তার রাজধানী নিরাপদ স্থানে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন, কারণ হাজার বছর পুরনো মান্ডোর সুরক্ষিত ছিল না। তিনি এই পাহাড়টিকে নির্বাচন করেন মেহেরগড় কেল্লা নির্মাণের জন্য। এই পাহাড়টি পূর্বে পাখি পাহাড় নামে পরিচিত ছিল। দুর্গ নির্মাণের জন্য এই পাহাড়ে বসবাসকারী একমাত্র মানুষ সাধক চিড়িয়ানাথজিকে স্থানচ্যুত করেছিলেন রাও যোধা। শক্তি দেখিয়ে রাও যোধা চিড়িয়ানাথকে তো উচ্ছেদ করলেন, কিন্তু চিড়িয়ানাথ শাপ দিয়ে গেলেন যে এই দুর্গে জলের অভাব দেখা দেবে এবং চিড়িয়ানাথের শাপে এই কেল্লায় প্রচণ্ড জলের অভাব দেখা যায় এবং জলের অভাবে সাধারণ মানুষ ও সৈন্যবাহিনী মারা যেতে থাকে। এরপর রাও যোধা তার ভুল বুঝতে পারেন এবং তিনি চিড়িয়ানাথের শরণাপন্ন হন। চিড়িয়ানাথ তখন এক অদ্ভুত শর্ত দেন। তিনি বলেন, যদি কোনো জীবন্ত মানুষকে জ্যান্ত অবস্থায় চাপা দিয়ে তার উপরে কেল্লা নির্মাণ করা হয়, তাহলে এই কেল্লার জলের অভাব দূরে যাবে। এবং এই শর্তে যোধপুরের একজন সাধারণ মানুষ জীবন্ত অবস্থায় স্বেচ্ছায় তিনি কবরে চলে যান এবং তার উপর নির্মাণ করা হয় এই কেল্লা। সেই কারণে এই কেল্লাকে অভিশপ্ত কেল্লাও বলা হয়।
এই সমস্ত কাজটা আসলে বালি পাথরের, দেখে মনে হচ্ছে কাঠের কাজ, কিন্তু এটা একেবারেই কাঠের কাজ নয়, এটা বালি পাথরের উপর এই কাজটা হয়েছে এবং নিখুঁত ভাবে, শিল্পীর কি নিখুঁত কারিগরি যে দেখে মনে হচ্ছে যেন একেবারে কাঠের উপর খোদাই করা। আর সমস্ত কেল্লায় সূক্ষ্ম কাজ রয়েছে, সর্বত্র যে কাজ সেই কাজগুলো ভীষণ সূক্ষ্ম কাজ। তো এটাই একটা ভারতবর্ষের অন্যতম স্থাপত্য এই কেল্লা। এবং এই কেল্লায় যে স্কাল্পচার গুলো করা রয়েছে সেটা ভারতীয় আর্ট, মারওয়া আর্টকেই প্রদর্শিত করছে। তো আমরা এখন চলে এসেছি রাজার অস্ত্রাগারে। এখানে রাজার সমস্ত অস্ত্রশস্ত্র রাখা রয়েছে, আর রয়েছে একটা সোনার পালকি। তো এই সোনার পালকি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন অস্ত্র যেগুলো রাজা ব্যবহার করতেন সেগুলো এখানে রাখা রয়েছে।
মিউজিয়ামের ভেতরে রয়েছেন মুঘল সম্রাট আকবরের তলোয়ার, আরও বিভিন্ন যোধপুরের রাজাদের তলোয়ার, আরও তাদের যুদ্ধের ব্যবহার্য উপকরণ, ঢাল, বিভিন্ন তরবারি এবং আরও অস্ত্রশস্ত্র। রয়েছে সোনার পালঙ্ক। দুর্গের মধ্যে রয়েছে জমকালো কিছু প্রাসাদ, যেমন মতিমহল, যাকে মুক্তো দিয়ে তৈরি প্রাসাদ বলা হয়, ফুলমহল, ফুলের প্রাসাদ এবং শীষমহল বা কাঁচের প্রাসাদ। রয়েছে সিলেহখানা ও দৌলতখানা। এখানে পালকি, হাওদা, রাজকীয় দোলনা রয়েছে। এই যে গঙ্গোর মাতা, এই গঙ্গোর মাতা একটা উৎসব হয় যেটি রাজস্থানের একটি বিখ্যাত উৎসব। সমস্ত সোনার গয়না পরিহিত এই ঘাঙ্গর মাতা এবং এই দুর্গে ঘাঙ্গর মাতার একটা মন্দিরও রয়েছে। এই গ্যালারিতে ভারতীয় ইতিহাসের মুঘল আমলের সূক্ষ্ম ও ফলিত শিল্পকলার নিদর্শন দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় মারওয়ার আর্ট। এই যে ছবিটি রয়েছে, এখানে সবকটি মানুষের যে চিত্র সেটা এক পাশ করা। এই এক পাশের যে অঙ্কন শৈলী তাকে মারওয়ার আর্ট বলা হয়। তারপরে আমরা এই যে গোলাকৃতির সিঁড়ি বেয়ে একদম ওপরে চলে যাব। এখানে তিনতলার ওপরে আমরা উঠে যাব। তারপর আস্তে আস্তে দেখতে দেখতে আমরা নিচের দিকে নামবো। এই অংশটায় কোনো লিফট নেই। মিউজিয়াম পার করে এই অংশটি দিয়েই আমরা বিভিন্ন মহলে।
এই মহলটির নাম ফুল মহল।
এখানে নাচ, গান ও কবিতার আসর বসত। ফুলমহলে যে সমস্ত পেন্টিং রয়েছে সেগুলোতে মুঘল ফ্রেস্কোর কাজ দেখতে পাওয়া যায়। আর যেসব রঙের ব্যবহার রয়েছে তা যোধপুরের একেবারে প্রাকৃতিক রং। সমস্ত মহলে সোনার রঙের পেন্ডেন্ট করা রয়েছে।
আমরা এখন আছি ফুল মহলে। এই ফুল মহলে রাজার নাচ গানের আসর বসতো। 36টা রাগ রাগিনীর এখানে এই সিম্বল করা আছে এবং পুরো মহলটা এই প্রাসাদের সবচেয়ে সুন্দর জায়গা। তো একেবারে অসাধারণ করে সাজানো, সোনা দিয়ে কারুকার্য করা, পুরো মহলটা সোনার এবং পুরোটাই অদ্ভুত সুন্দর, অদ্ভুত রকম সুন্দর এই কেল্লাটা। তার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এই মহল। এখানে মূলত নাচ গান এসবের আসর বসতো। রাজার সমস্ত রকম বিলাস ব্যসনের ব্যবস্থা করা ছিল এই মহলে এবং এই মহলের মধ্যে সমস্ত রকম ফুল পাতার কারিগরি করা।
একটা প্রাচীন আমলের লোহার সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমরা চলে গেলাম আরও একটি প্রাসাদে। মেহেরানগড় ফোর্টের মজা হলো এটাই, ফোর্টটি প্রচুর বড় এবং এই ফোর্টটি পুরোপুরি ঘুরতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। ফোর্টটির মধ্যে একদিকে যেমন রয়েছে ফুলমহল, তেমনি অন্যদিকে রয়েছে সীসা মহল বা কাচের প্রাসাদ। তাছাড়া আছে মতিমহল, যেটাকে মুক্তার প্রাসাদ বলা হয়। আর আছে জাদুঘর, পালকি, হাওদা, রাজকীয় দোলনা, বাদ্যযন্ত্র, পোশাক, আসবাব, সমস্ত কিছু। এই রাজপরিবারের সম্পত্তি এত বেশি ছিল যে এই রাজপরিবার বারবার নানান রকম ষড়যন্ত্রের শিকার হয়েছে এবং হনুমান সিং, যিনি স্বাধীনতার পর প্রথম রাজা ছিলেন, তিনি বিপুল ভোটে স্বাধীন ভারতে জয়লাভ করবার পর ফিরে আসছিলেন তার স্ত্রী জুবেদাকে নিয়ে।
জুবেদা ছিলেন সেই সময় হিন্দি সিনেমার বিখ্যাত নায়িকা। এই জুবেদার নামে একটি সিনেমাও হয়েছে যেটাতে করিশ্মা কাপুর অভিনয় করেছে। আপনারা এই রাজরাজাদের ইতিহাস জানতে চাইলে বা হনুমান সিংয়ের ইতিহাস জানতে চাইলে এই জুবেদা সিনেমাটাও দেখতে পারেন। তো যখন হনুমান সিং ফিরছিলেন দিল্লি থেকে, তখন সঙ্গে জুবেদাও ছিল। একটা বিমান দুর্ঘটনায় তাদের দুজনেরই মৃত্যু হয়। মনে করা হয় হনুমান সিংয়ের যে প্রথম স্ত্রী ছিলেন তিনি এবং অন্যান্য রাজারা চক্রান্ত করে এটি করেছিলেন।
আমরা এখন যেই ঘরটায় এসে পৌঁছেছি সেটাতে সব রাজার সন্তানদের দোলনা রয়েছে, ঝুলা রয়েছে। তো সেখানে সবই গোল্ড প্লেন্ডেড, অর্থাৎ সোনার জলের তৈরি করা। তো সেই 22 ক্যারেট সোনার দোলনা, সমস্ত ছোট বড় নানান রকম সাইজের দোলনা এখানে রয়েছে। পুরো ঘরটাই হচ্ছে দোলনা ঘর। এই যে সমস্ত দোলনা, পুরো ঘরটা জুড়ে সমস্ত রকমের দোলনা আছে, বিভিন্ন সাইজের দোলনা।
মতিমহলে রাজার সভা বসত, বিচার ব্যবস্থা ছিল, আর ছিল মন্ত্রী পরিষদের সঙ্গে আলোচনার জায়গা। এখানে বেলজিয়াম কাচের ডিজাইন করা জানালা রয়েছে। আর মহলের যে প্রাসাদের ছাদ, সেই ছাদে রয়েছে সোনার জালির কারুকার্য, আর রয়েছে সোনার সিংহাসন। এই মেহেরানগড় প্রাসাদে প্রচুর সোনা রূপার বিভিন্ন অলংকার যেমন রয়েছে, তেমনি রয়েছে সোনা রূপার দোলনা, পালকি, সিংহাসন, আরও নানান জিনিস। সম্পদে একেবারে ভরপুর ছিল এই কেল্লা, তাই বারবার বৈদেশিক আক্রমণও এখানে হয়েছে।
তো আমরা এখন যেই পার্কটায় আছি এইটা হলো মেহেরগড় ফোর্টের মহিলাদের পার্ক, জেনানা বলে এটাকে। জেনানা অর্থাৎ এখানে মহিলারাই একমাত্র থাকে এবং কিন্নররা এদের পাহারা দিত। তো এই পার্ক থেকেই সমস্তটাই তারা জানলার ভেতর দিয়ে বাইরেটা দেখতো এবং এখানে সবাই অ্যালাউ ছিল না। এবং এখানে যে কাজটা আছে সেটা বালির উপর একটা খুব সূক্ষ্ম কাজ, যেটাকে ইন্দো মুসলিম কাজ বলা হয়, এবং এটা খোদাই করে দীর্ঘদিন ধরে এই কাজটা তৈরি করা হয়েছে।
জেনানা অংশ থেকে বেরিয়ে আসলে কিছু দোকানপাট দেখতে পাওয়া যায়। এটা কেল্লার মধ্যেই একটা বাজার বলা যায় এবং এখানে বিভিন্ন রাজস্থানী লোকাল জিনিসপত্র এবং জুতো, জামা, হাতের কাজ এবং বিভিন্ন রকমের ছোট ছোট হাতি ঘোড়ার মূর্তি, মেটালের জিনিস, ওড়না, এরকম নানান দোকান পসরা সাজিয়ে বসে আছে। এরপর আমরা মেহেরানগড় ফোর্টের একটা সুন্দর জায়গায় এলাম। এটি একটি মন্দির এবং মন্দিরে তখন সন্ধ্যারতি চলছে।
তো এখানে একটা চাতাল, এই চাতালটায় এসে বসছি। পাখিরা সব উড়ে যাচ্ছে আকাশে, ধীরে ধীরে সন্ধে নেমে আসছে। একটা অসাধারণ মুহূর্ত।
যোধপুরের রাজারা চামুন্ডা মাতার উপাসক ছিলেন এবং তারা মনে করতেন চামুন্ডা মাতার আশীর্বাদেই তারা যুদ্ধ জয় করতে পারেন। চামুন্ডা মাতাজি ছিলেন রাও যোধার প্রিয় দেবী। তিনি 1460 সালে মান্ডোরের পুরানো রাজধানী থেকে তার মূর্তি নিয়ে এসে মেহেরানগড়ে স্থাপন করেছিলেন। মা চামুন্ডা ছিলেন মান্ডোরের প্রতিহার শাসকদের কুলদেবী এবং তিনি রাবণেরও উপাস্য দেবী ছিলেন। এই যোধপুর রাজপরিবারের ইষ্ট দেবী তিনি বা দন্তক দেবী তিনি। এবং এই চামুন্ডা মাতার মন্দিরেই দশেরা উৎসব ধুমধাম করে এখনো পালন করা হয় এবং মারওয়ারের মানুষরা বিবাহের পর প্রথম এই চামুন্ডা মায়ের মন্দিরে এসে অবশ্যই আশীর্বাদ গ্রহণ করেন। এবং সমস্ত যোধপুরেই কথিত আছে যে পাকিস্তানের আক্রমণ যখন প্রতিহত করবার দরকার ছিল তখন এই চামুন্ডা মাতার আশীর্বাদ নিয়েই নাকি ভারতীয় আর্মিরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জয়লাভ করেছিল। তো আমরা এরপর মেহরানগড়ের ওপর থেকে কেল্লার নিচের দিকে নেমে আসছি। এই কেল্লা দেখার সময় আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখার কথা খুব মনে পড়ল। রবীন্দ্রনাথ ঠাকুর তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর যখন এই মেহেরানগড়ে রাজকার্যের জন্য ছিলেন তখন রবীন্দ্রনাথ একবার ঘুরতে এসেছিলেন। তিনি দুপুরবেলা এই কেল্লার ভেতরে ঘুরে বেড়াতেন এবং এক মোহময়তায় আচ্ছন্ন হয়ে পড়তেন, যেন প্রাসাদের প্রত্যেকটা পাথর তাকে মায়ায় আচ্ছন্ন করে দিয়েছিল। সে কথা তিনি লিখেছেন এবং পরবর্তী সময় এই ঘটনাকে মাথায় রেখেই তিনি ক্ষুধিত পাষাণ ছোট গল্পটি লিখেছিলেন। সত্যি এই কেল্লাটি ভীষণ মোহময় এবং এক রহস্যময়তায় আচ্ছন্ন। আমরা যখন কেল্লা থেকে বেরিয়ে আসছিলাম তখন সন্ধে প্রায় নেমে এসেছে। কেল্লার একটা অংশে যেমন অন্ধকার, তেমনি অন্য অংশে আলো জ্বলে উঠেছিল, যে অংশে কিছুটা হোটেল ব্যবসা চলে। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন।